হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারের যে তোমাদের তোমাদের যে নিউ সিলেবাসটা শুরু হচ্ছে মেজর ইংলিশের, সেখান থেকে তোমাদের পেপার থ্রির ফার্স্ট টপিকটা আজকে আমি তোমাদের পড়াচ্ছি, ঠিক আছে? ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশন, এটা হচ্ছে পেপার থ্রির ইউনিট ওয়ানের ফার্স্ট টপিকটা। তো আজকে থেকে আমি তোমাদের ইউটিউবে ক্লাসটা শুরু করছি এই সেমিস্টারের। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইনে অ্যাডমিশন চলছে, শুরু হয়ে গেছে অনেক আগে থেকে, এখনও কিন্তু চলছে, এবং আমরা কিন্তু এক তারিখ থেকে ক্লাস শুরু করে দেব। তো যারা ভাবছো যে আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাইছো বা যারা পড়তে চাইছো, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? দেখো দেওয়া আছে ওখানে নাম্বার দুটো, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যে কোনো কোয়ারি থাকলে, তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত, তোমাদের ফি সংক্রান্ত যে কোনো কোয়ারি থাকলে কিন্তু তোমরা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারো, ঠিক আছে? এবং আমরা যেহেতু এক তারিখ থেকে ক্লাস শুরু করব, তো তোমাদের হাতে কিন্তু খুব একটা বেশি সময় নেই, তোমরা ঝটপট আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এবং আমি তোমাদের একটা কথাই বলবো যে তোমাদের যেহেতু এইবার খুব কম সময় দেওয়া হয়েছে এবং তোমাদের সিলেবাসটা অনেকটাই লেন্দি, তো তোমাদের মানে তোমাদের সাথে সাথে আমাদেরও কিন্তু সিলেবাসটা কমপ্লিট করানো মানে করানোটা খুব টাফ, ঠিক আছে? তো আমরা তো যাই হোক করিয়ে দেবো, বাট তোমাদেরকে কিন্তু পড়তে হবে। তাই আমি বলবো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা কিন্তু দেরি করো না, ঠিক আছে? তোমাদের যেহেতু আমরা ক্লাস শুরু করে দিচ্ছি, তাই তোমরাও একদম শুরু থেকে ক্লাসগুলোকে কিন্তু অ্যাটেন্ড করো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশন তোমাদের পেপার থ্রির ফার্স্ট টপিকটা, ঠিক আছে? তো আমি আজকে আমি তোমাদের শুধুমাত্র ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশনের এর ইন্ট্রোটা নিয়ে আলোচনা করব। নেক্সট আমি এর পয়েন্টসগুলো, এটা এটাতে কি কি থিম রয়েছে, কনভেনশন সব নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশন এটা জানতে গেলে আমাদের, আমি দেখো এখানে তিনটা পয়েন্ট লিখেছি। একটা হচ্ছে what is epic. Epic tradition জানার জন্য আমাদের আগে জানতে হবে যে এপিক জিনিসটা কি। তোমরা হয়তো অনেকেই জানো এপিক মানে এপিক কাকে বলে, এপিক পোয়েম কেমন হয়, তবুও আমি এখানে কিন্তু বলবো, ঠিক আছে? তারপর দেখো কি লিখেছি, সাম ইম্পর্টেন্ট এপিক্স, কতগুলি বিখ্যাত এপিক। এটা অবশ্যই আমাদের ইন্ডিয়ান এপিকই হবে, যেহেতু এটা তোমাদের এই পেপারটা কিন্তু পুরোপুরি ইন্ডিয়ান ক্লাসিক্যাল সাহিত্যের উপরে রয়েছে, ঠিক আছে? কাজেই আমরা এখানে যা কিছু পড়বো সবই কিন্তু আমরা ইন্ডিয়ান মানে এনশিয়েন্ট ইন্ডিয়ান সাহিত্যের উপরে পড়বো। তারপর দেখো লাস্ট পয়েন্টটা লিখেছি ইনফ্লুয়েন্স অর ইম্প্যাক্ট, মানে এই যে এই যে এপিক ট্র্যাডিশনটা যেটা রয়েছে আমাদের ইন্ডিয়ান, সেটা কিরকম প্রভাব ফেলে বর্তমান সমাজে, ঠিক আছে? তো এক এক করে সবগুলো করে নিই, ঠিক আছে? তো ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে দেখো what is epic. Epic tradition জানার আগে আগে আমাকে জানতে হবে যে এপিক কি। দেখো সরি, এপিক হচ্ছে একটা লং এবং ন্যারেটিভ পোয়েম, ঠিক আছে? লং এবং ন্যারেটিভ পোয়েম মানে এটা এক কথায় মানে অনেক বড় হবে, লেন্দি হবে এবং এখানে অনেক কিছু আর কি দেওয়া থাকবে, অ্যানালাইজ করা থাকবে, ঠিক আছে? তো এপিক যেটা রয়েছে সেটা বেসিক্যালি হচ্ছে কোনো একজন ব্যক্তির তার যে হিরোইক অ্যাক্টিভিটিস বা যেখানে তার কিছু মানে তার সাহসিকতার পরিচয় পাওয়া যায় বা যেখানে তার এমন কিছু কাজের আর কি জিনিস রয়েছে, এমন কিছু কাজের সম্পর্কে বলা হয়েছে যেগুলো সেই ব্যক্তিকে হিরো বানিয়ে তোলে, ঠিক আছে? তো এমন কিছু যখন একটা পোয়েমের মধ্যে আমরা দেখব যেটা বেশ লংও হবে এবং যেখানে সেই হিরো বা আদার্স আরও ক্যারেক্টারের বিভিন্ন কাজগুলি, অ্যাক্টিভিটিগুলিকে খুব সুন্দর করে অ্যানালাইজ করা থাকবে, সেটাকে কিন্তু আমরা এপিক পোয়েম বলি বা এপিক বলি, ঠিক আছে? যখন আমরা মানে এপিকটা কি, এপিকে আমরা সবসময় না দুটা পাওয়ারের মধ্যে স্ট্রাগল দেখবো, দুটা অপোজিট পাওয়ার, একটা হচ্ছে গুড আর একটা হচ্ছে ইভিল, মানে ভালো শক্তি এবং খারাপ শক্তির মধ্যে সবসময় কিন্তু আমরা একটা স্ট্রাগল দেখতে পাই এপিকের মধ্যে, ঠিক আছে? এছাড়াও মনে করো যে যেহেতু মানে এটা শুরুতেই বললাম যে এখানে হচ্ছে কোনো একজন ব্যক্তির হচ্ছে ব্রেভারি, তার হচ্ছে লয়্যালটি, তার ডিউটি, এই সমস্ত কিছুকে হচ্ছে এক্সপ্রেস করা হয়ে থাকে। তো এই জন্য এটা বেশ কিন্তু আর কি ন্যারেটিভ হয়, বেশ বড় হয় এবং এখানে অনেক কিছু দেওয়া থাকে, ঠিক আছে? এবার দেখো এপিকের কতগুলো এক্সাম্পল, যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান এপিক। তো যখনই এপিকের কথা আমাদের মাথায় আসবে, এপিককে বাংলাতে মহাকাব্য বলা হয়, যখনই এপিকের কথা আমাদের মাথায় আসবে তখনই কিন্তু আমাদের দুটা বিখ্যাত প্রমিনেন্ট এপিকের কথাই কিন্তু সবার আগে মনে আসবে। সেটা হচ্ছে একটা হলো the Ramayana আর একটা হচ্ছে মহাভারত, ঠিক আছে? রামায়ণা আর মহাভারত হচ্ছে দুইটা প্রমিনেন্ট এপিক, ঠিক আছে, ইন্ডিয়ান এপিক। যেহেতু এটা আমরা ইন্ডিয়ান আর কি ক্লাসিক্যাল ইয়ে নিয়ে কথা বলছি, ইন্ডিয়ান এপিক নিয়ে কথা বলছি, কাজেই আমি এখানে ইন্ডিয়ান যে প্রমিনেন্ট দুটো এপিক আছে রামায়ণ আর মহাভারত, এই দুটো সম্পর্কেই বলবো, ঠিক আছে? তো যদি এখন তোমরা মানে হয়তো তোমরা জিজ্ঞেস করবে যে রামায়ণ এবং মহাভারতকে কেন এপিক বলা হয়ে থাকে, এরও কারণ আছে। দেখো প্রথমে আমি রামায়ণটা নিই, ঠিক আছে? রামায়ণের গল্প তোমরা প্রত্যেকেই জানো যে রামায়ণ হচ্ছে মোট সাতটা খণ্ড নিয়ে তৈরি, ঠিক আছে? এবং এখানে কিন্তু আমরা হচ্ছে দুটা ক্ষমতার মধ্যে, দুটা বিপরীত ক্ষমতার মধ্যে স্ট্রাগল বা লড়াই দেখতে পাই, ঠিক আছে? একদিকে রয়েছে হচ্ছে লয়াল ডিউটিফুল রাম, আর অন্যদিকে রয়েছে হচ্ছে রাবণ। এবং এই দুটা অপোজিট পাওয়ারের মধ্যে, অপোজিট মানে শক্তির মধ্যে যখন হচ্ছে আর কি বিরোধ বাদে যখন যুদ্ধ হয়, তখন কিন্তু আমরা দেখি যে সত্যি বা যে হচ্ছে মানে ভালো, যে হচ্ছে মানে আর কি অনেস্টির যে প্রতীক, তারই কিন্তু আর কি জয় হয়, ঠিক আছে? এবার এবার রামায়ণ যখন, রামায়ণটাতে আমরা কি দেখি যে এই গল্পটা যে মেন থিমটা কি, মেন থিমটাই যেখানে মেন থিমটা হচ্ছে রাম এবং সীতার মধ্যেকার লাভ, লয়্যালটি, আন্ডারস্ট্যান্ডিং এবং ডিউটি, ঠিক আছে? এবং দেখো এই যে এই মহাকাব্যটা যেটা রয়েছে রামায়ণ, শুরু থেকেই কিন্তু বেশ অনেক কিছু বাধা বিপত্তি চলে আসে, ঠিক আছে, হিরোর লাইফে। ফার্স্টে তার এক্সাইল হয়, তারপর তার ওয়াইফের অ্যাবডাকশন হয় এবং ফাইনালি কিন্তু সে তার ওয়াইফকে রেস্কিউ করতে পারে। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু মানে এই পুরো মহাকাব্যটায় আমরা গল্পের যে হিরো আছে রাম, তার এমন কিছু অ্যাক্টিভিটিস দেখি, এমন কিছু তার মানে হিরোইক কিছু অ্যাক্টিভিটিস দেখি যেটা কিন্তু তাকে মানে কি বলবো এই এপিকের হিরো করে তুলেছে। এছাড়াও কিন্তু আমরা হচ্ছে এপিকের মধ্যে কিছু মাইথোলজিক্যাল কিছু ব্যাপার স্যাপার দেখি, কিছু লেজেন্ডারি কিছু ব্যাপার স্যাপার দেখি। অবশ্যই আমরা এখানে গড গডেরও কিছু আমরা এখানে মেনশন পাই, ঠিক আছে? ঠিক রামায়ণেও আমরা তাই আমরা দেখি, এখানে দেবী দুর্গাকে দেখানো দেখানো হয়, ঠিক আছে? তো এইভাবে এপিকের মধ্যে কি হয়, এপিকের মধ্যে ব্যক্তি, তারপর হচ্ছে মাইথোলজিক্যাল কিছু আর কি জিনিস, এছাড়াও তোমার হচ্ছে কিছু লেজেন্ডারি কাউকে আর কি সেখানে কিন্তু ইনভলভ করানো হয়, ঠিক আছে? নেক্সট দেখো মহাভারত। মহাভারত কিন্তু হচ্ছে কি পৃথিবীর সব থেকে লংগেস্ট এপিক, যার মধ্যে প্রায় এক লক্ষটা ভার্স আছে। এবার আমরা জানি যে আচ্ছা মহাভারতকে কেন লংগেস্ট বলে, প্রায় আঠেরোটা কাণ্ড এটার মধ্যে রয়েছে, আঠেরোটা পর্ব রয়েছে, ঠিক আছে? এবং এই মহাভারতেও কিন্তু আমরা গুড ভার্সেস ইভিলের মধ্যে একটা স্ট্রাগল দেখতে পাই। একদিকে থাকে পাণ্ডবা, একদিকে থাকে হচ্ছে কৌরব। পাণ্ডব আর কৌরবের মধ্যে যে স্ট্রাগলটা হয়, এখানে কিন্তু শেষমেশ আলটিমেটলি পাণ্ডবদেরই কিন্তু জয় হয়। তো মহাকাব্যের এটাই আর কি রুলস যে মানে উভয় শক্তির মধ্যে হচ্ছে মানে মানে উভয় এবং ইকুয়াল পাওয়ার, ঠিক আছে, দুটো অপোজিট পাওয়ার বাট ইকুয়াল পাওয়ারের মধ্যে যখন আর কি এরকম দ্বন্দ্ব লাগে, তখন যে আর কি ভালো বা যে সত্যের পথে চলে তারই কিন্তু জিতটা হয়, ঠিক আছে? আমরা মহাভারতেও দেখি যে যখন কুরুক্ষেত্রের যুদ্ধ লাগে সেখানেও কিন্তু আমরা দেখি যে জয় পাণ্ডবদেরই হয়। এবং এই মহাকাব্যেরও সেন্ট্রাল থিম হিসেবে কিন্তু লয়্যালটি, ধর্মা, তারপর হচ্ছে ডিউটি, এই সমস্ত কিছুকে দেখানো হয়েছে, ঠিক আছে? এছাড়াও যদি আমি এই দুটা মহাকাব্য বাদ দিয়ে যদি আমি আরো কিছু দেখি, তারপর মনে করো যে ভগবত গীতা, যদিও বা ভগবত ভগবত গীতা হচ্ছে মহাকাব্যেরই একটা ইয়ে সরি মহাভারতেরই একটা অংশ, কেননা এখানে হচ্ছে শ্রীকৃষ্ণ আর অর্জুনের মধ্যেকার যে কনভারসেশন, ঠিক আছে, ওদের মধ্যেকার কিছু ফিলসফিক্যাল কিছু এথিক্যাল ইস্যু নিয়ে যে কনভারসেশন হয় সেটাকেই কিন্তু শ্রীমদ্ ভগবত গীতায় দেখানো হয়েছে। তো ভগবত গীতাকে আমরা মহাভারতেরই একটা সেকশন বলবো। আদার্স যদি আমরা কিছু রিজিওনাল এপিকের কথা বলি ইন্ডিয়ান, তো আমাদের মাথায় আসবে হচ্ছে যেরকম মনে করো যে সিলাপ্পাদিক্রম, সিলাপ্পাদিক্রম আছে, মণিমেখলাই আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে কি রিজিয়নাল ল্যাঙ্গুয়েজে লেখা। এমনি নর্মালি এপিক হচ্ছে সংস্কৃতে লেখা থাকে, বাট সংস্কৃত ছাড়াও কিছু কিছু এপিক এমনও আছে আমাদের ইন্ডিয়াতে যেগুলো কিন্তু রিজিয়নাল ল্যাঙ্গুয়েজে লেখা, যেরকম সিলাপ্পাদিকারম তামিল ল্যাঙ্গুয়েজে লেখা, ঠিক আছে? তো এরকমই হচ্ছে আমরা আমাদের ভারতবর্ষের একদম এনশিয়েন্ট সময় থেকে কিন্তু বেশ কিছু এরকম ইম্পর্টেন্ট কিছু প্রমিনেন্ট এপিকের আর কি মেনশন পেয়ে এসেছি, যেগুলো তোমাদের বললাম, ঠিক আছে? তো এটা হলো তোমার সাম ইম্পর্টেন্ট এপিক্স। এবার তিন নাম্বার দেখো কি বলেছে, ইনফ্লুয়েন্স অর ইম্প্যাক্ট। এই যে এপিকগুলো যেগুলো একদম এনশিয়েন্ট সময় থেকে আমাদের ভারতবর্ষের একটা ট্র্যাডিশন, ঐতিহ্য, ঠিক আছে? তো বর্তমান সমাজে এর ইনফ্লুয়েন্সটা কি, এর ইম্প্যাক্টটা কি অনেকভাবে দেখো। ফার্স্ট অফ অল যেটা আছে সেটা হচ্ছে এই সমস্ত এপিকের একটা রিলিজিয়াস ইম্প্যাক্ট কিন্তু বর্তমান সমাজে আছে। কিরকম মনে করো যে অনেক কিছু রিচুয়াল, অনেক কিছু, অনেক নিয়ম কানুন, অনেক বিলিফ, অনেক ভ্যালুস কিন্তু এটা হচ্ছে বর্তমান সমাজে রয়েছে। বিশেষ করে যেহেতু এটা হিন্দুইজমের একটা বড় পার্ট, তো আমরা এই হিন্দু মানে হিন্দু ধর্মের বিভিন্ন রিচুয়ালের মধ্যে, বিভিন্ন নিয়ম কানুনের মধ্যে, আচার বিচারের মধ্যে কিন্তু হচ্ছে এই মহাকাব্য থেকে নিয়ে আসা কিছু আর কি আমরা ইম্প্যাক্ট দেখে থাকি, ঠিক আছে? তারপর মনে করো যে এই এই সমস্ত মহাকাব্যে কিছু আর্টসের ব্যবহার করা হয়েছে, যেরকম classical dance, classical music, classical drama, এগুলো কিন্তু মেনশন ছিল। তো সেখান থেকে কিন্তু বর্তমানে আমরা এই যে ক্লাসিক্যাল ডান্স, ক্লাসিক্যাল মিউজিক, এই সমস্ত মানে আর্টসের কিন্তু আমরা আর কি এর যে জিনিসটা, এই ব্যাপারটা কিন্তু চলে আসছে। তারপর মনে করো যে কিছু ফেস্টিভ্যাল যেরকম হচ্ছে দশেরা, তারপর হচ্ছে দিওয়ালি, এই সমস্ত ফেস্টিভ্যালগুলোর যে মেন যে রুট সেটা কিন্তু সেই সময়কার যে মানে এই মহাকাব্যগুলোর যে মেন স্টোরি সেখানেই কিন্তু এই ফেস্টিভ্যালগুলোর রুট রয়েছে। যেরকম দশেরা আমরা কেন পালন করি, কারণ এই দিন হচ্ছে রাম রাবণকে বধ করেছিল, এবং আমরা দিওয়ালি পালন করি যবে হচ্ছে রাম অযোধ্যায় ফিরে আসে, ঠিক আছে? তো এই যে বর্তমানে এই সমস্ত যে ফেস্টিভ্যালগুলো পালন করা হচ্ছে এগুলোর যে মেন রিজন সেগুলো কিন্তু ওই এপিকের যে স্টোরি সেখানেই কিন্তু লুকিয়ে আছে, ঠিক আছে? তো এজন্যই বলা হয় যে এই সমস্ত এপিকের যে আর কি ইনফ্লুয়েন্সটা বা ইম্প্যাক্টটা কিন্তু আমাদের ইন্ডিয়ান কালচারে, ইন্ডিয়ান মানে হেরিটেজে খুব বেশি করে আর কি প্রভাব ফেলে, ঠিক আছে? তো স্টুডেন্টস আশা করি তোমরা বুঝতে পারলে ইন্ডিয়ান এপিক ট্র্যাডিশনটা কি। তোমাদের প্রথমে যেটা করতে হবে, তোমাদের ভালো করে এপিক কি এবং এপিকগুলো এই যে রামায়ণ মহাভারত সম্পর্কে তোমাদের ভালো করে জানতে হবে। তোমাদের সিলেবাসে নেই তবু তোমাদের ভালো করে জানতে হবে, কেননা এখান থেকে অনেকগুলো কোয়েশ্চেন তোমাদের আসবে, ঠিক আছে? মনে করো যে রামায়ণে কেমন কেমন থিম ব্যবহার করা হয়েছে, কোন কোন মানে কোন কোন আইডিয়ালগুলোকে আর কি দেখানো হয়েছে, মহাভারতের ক্ষেত্রেও সেম। তো কাজেই তোমাদের এই দুটো মহাকাব্য খুব ভালো করে জানতে হবে। দেন আমি তোমাদের নেক্সট ক্লাসে এর থেকে আরও বেশি কিছু ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের এই টপিক থেকে আসবে, আরও কিছু কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আজকে এটা তোমাদের জাস্ট ইন্ট্রো ক্লাস ছিল যে ইন্ডিয়ান এপিকটা কি এবং এই এপিক ট্র্যাডিশনটা কি। তো আশা করি তোমরা বুঝতে পারলে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে নেক্সট টপিক নিয়ে। Thank you.